বন্ধনের কিস্তি দেওয়ার নাম করে বন্ধনের কিস্তির টাকা নিয়ে উধাও হয়ে গেল এক বউ। জানা যায় ওই বউটিকে পুজোয় শাড়ি দিতে না চাওয়ায় বউটি বন্ধনের কিস্তি নিয়ে পালিয়ে গেছে। সূত্রে জানা যায় বউটির স্বামী তাকে পুজোয় শাড়ি কিনে দিতে না চাওয়ায় বউটি এই কাণ্ডটি ঘটিয়েছে। বউ হারিয়ে ওই যুবক এখন মনমরা হয়ে বসে আছে বাড়িতে। এইদিকে বন্ধনের স্যার কিস্তি নিতে আসেন এবং যুবকটির মুখে এই কথাগুলি শুনে বন্ধনের স্যারের চোখ কপালে উঠে যায়। আসলে ঘটনাটি কি হয়েছিল আসুন আমরা যুবকটির মুখ থেকেই শুনিনি।
আচ্ছা, আপনার বউয়ের নাম কি ছিল?
ঝিলমিলা দেবী।
আচ্ছা, কবে পালিয়েছিল?
গতকালকে।
গতকালকে কটার দিকে?
সকাল 11টা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধনের কিস্তি নিয়ে যে পালিয়ে গেল, তো বন্ধন আপনি কি জন্য তুলেছিলেন?
না না, সেটা উদ্দেশ্য না, সে পালিয়ে গেছে হচ্ছে পুজোয় শাড়ি কিনে দেয়নি, ঠিক আছে?
হ্যাঁ।
তো কিস্তির টাকা ছিল 1400 টাকা কিস্তির টাকা, ঠিক আছে? ওই 1400 কিস্তির টাকা, কিস্তি, হ্যাঁ, কিস্তি দিতে না না দিয়ে দাও।
ও, তার মানে কিস্তির টাকা নিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ, উধাও। তো আপনি কি এই ধরো সামনে পূজা, এত বড় একটা পূজা, সবার আশা, তো আপনি কি আপনার ফ্যামিলির জন্য শপিং করেননি আপনার বউয়ের জন্য?
আরে একটু ভাই সময় তো লাগবে এখনো, তাই না?
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক ব্যাপার।
তো সে মনে করেছে হয়তো আমি দিব না, তার জন্য কিস্তির টাকা নিয়েই আর কি।
হ্যাঁ, আপনি কি জানতেন আগে থেকে যে এরকম উনি করবেন?
সে কি কে জানে, পালিয়েছে তবু ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কার সাথে পালিয়ে গেল?
তবে কোনো এক গ্রামে এক ছেলের সাথে,
আচ্ছা, সেটা কি আপনার গ্রামে না পরের গ্রামের?
আমাদেরই গ্রামে হবে।
আপনি কি ছেলেটাকে চিনতেন?
কেন চিনবো না, অবশ্যই চিনবো,
তার মানে আপনার চেনা পরিচিত কেউ?
অবশ্যই গ্রামে এক গ্রামে থেকেই চেনা পরিচিত হবেই।
আচ্ছা আচ্ছা, তো আপনার যে বউ পালিয়ে গেছে, হ্যাঁ, তো এই বিষয়ে আপনার বাড়ির মতামত বা আপনার মতামত বা আপনার শ্বশুর বাড়ির মতামত কি বলে?
মানুষ তো ওখানে থুতু দিচ্ছে, কারণ কেউ কিস্তি শাড়ির জন্য কেউ পালিয়ে যায়নি। আপনি বলুন, তো কিস্তির টাকা নিয়ে একটা কেমন একটা, হ্যাঁ,
হ্যাঁ, তাও তো কিস্তির টাকা নিয়ে, তাই তো? আচ্ছা, তো আপনার যে বন্ধনের কিস্তি দিতে গিয়েছিল আপনার বউ, এই বন্ধনের কিস্তি যখন দিতে গিয়েছিল তখন বিকালে না সকালে না দুপুরবেলা?
সকালবেলা 11টায়।
সকালবেলা, সকাল 11টায়।
হ্যাঁ, আজকে আমি তো অফিসে ছিলাম, আমি ফাইন্যান্সের কাজ করি।
আচ্ছা, তখন আপনি কোথায় ছিলেন? আপনি কিসে কাজ করেন দাদা? ও, ফাইন্যান্সে কাজ করেন। আচ্ছা, বুঝলাম বুঝলাম। তো এখন আপনি কি করবেন, আপনার মতামত কি এখন?
এখন যার সাথে পালিয়ে গেছে তার সাথে বুঝে ঘুরুক।
আচ্ছা, এখন দেখা গেল তিনি হয়তো অন্য কোনো কাজের জন্য বাইরে গেছেন, এখন আপনার মতামত যে উনি পালিয়ে গেছে, তো দেখা গেল কিছুদিন পর চলে আসলো, তাহলে আপনি কি মানিয়ে নেবেন, মেনে নেবেন?
এটা ভাই কি করে সম্ভব? আপনার ওয়াইফ যদি কারোর সাথে আপনার চলে যায়, আপনি কি মানবেন? আপনি বলুন না, আপনি কিরকম কাপুরুষ প্রশ্ন করছেন?
না, আপনি কি নিজে? আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি, হ্যাঁ।
আপনি কি ছেলে না কাপুরুষ?
না, আমি চৈতালি নিউজ থেকে এসেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, হ্যাঁ, আমার কথাটা শোনো।
আপনি কোন নিউজ থেকে আসছেন সেটা বড় কথা না, আপনি কেন মূর্খের মতো কথাবার্তা বলবেন? বলুন আপনি।
দেখো, আপনার বউ যে পালিয়ে গেছে অন্য ছেলের সাথে, এখন পালিয়ে গেছে কি যায় না, এটা কি আপনি কনফার্ম?
অবশ্যই পালিয়ে গেছে, অবশ্যই।
আপনি কি দেখেছিলেন?
72 ঘন্টা হলে এখনো আসেনি।
হ্যাঁ, কোনো কাজে কি যায় নাই?
না, অবশ্যই যাইতেই পারে না।
তো আপনার বউ কি বাড়ি থেকে কোনোদিনও বের হয় না?
অবশ্যই না।
আচ্ছা, বুঝলাম। তো এখন কি বলবেন আপনি? যদি কিছু বলতে চান তাহলে বলুন।
আমি কিছু বলতে চাই না। আপনি যে এই যে নিউজটা করছেন, ঠিক আছে?
হ্যাঁ।
এই নিউজটা যে মানুষ দেখবে, কার মান সম্মান প্লাস্টিক আমার?
না। হ্যাঁ, অবশ্যই তোমার হবে, কারণ এটা তো সিরিয়াস। আমরা কিন্তু মানুষের সুখ দুঃখ সব তুলিয়ে ধরি আমার চুইতালি নিউজে, ঠিক আছে?
তা আপনি কোথাকার নিউজ? আপনার কি নিউজের লাইসেন্স আছে?
লাইসেন্স বলতে হ্যাঁ আছে।
তাহলে আপনি কেন মূর্খের মতো কথাবার্তা বলছেন আপনি?
দেখো, আমি এই সব সবাদের
আর আপনি আপনার পারমিশন নিয়েছেন? আপনার যে আমার যে নিউজ করতেছেন আপনি? হ্যাঁ, তাহলে আপনি কি করে ঢুকলেন এখানে?
হ্যাঁ, নিয়েছি। আমি কি ঢুকলাম?
এই ক্যামেরা বন্ধ কর।
ক্যামেরা বন্ধ পরে হবে দাদা ভাই, ঠিক আছে? এখন আমার নাম সংবং।
আপনার নাম কি রে? আপনার নাম কি?